নমস্কার বন্ধুরা, Rumanik Food Pixel আপনাদের সবাইকে স্বাগত। আজকের Recipe পাকা আমের ক্ষীরসা পাটিসাপটা। এইভাবে একবার পাটিসাপটা পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আশা করি পাকা আমের এই ক্ষীরসা পাটিসাপটাটা আপনাদের খুবই ভালো লাগবে। তো এই পাটিসাপটা বানানোর জন্য আমি এখানে একটা পাকা আম নিয়েছি। এখানে আমি আমটাকে এইভাবে স্লাইস করে নিয়েছি। দিয়ে একটা স্লাইস নিয়ে একটি চামচের সাহায্যে এইভাবে স্কুপ করে নিচ্ছি। একই রকমভাবে পুরো আমটাই মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। তারপর খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার সময় কোনো রকম জল দেওয়া যাবে না। তো পাকা আমের পাল্পটা একেবারেই রেডি। এবার একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, আর দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনির গুঁড়ো। আর যে আমের পাল্পটা রেডি করে রেখেছিলাম ওখান থেকে 4 চামচ মতো আমের পাল্প দিয়ে দিচ্ছি। আমের পাল্প এখানে খুব বেশি দেওয়ার দরকার নেই, না হলে কিন্তু ফ্রাইং প্যান বা তাওয়ার মধ্যে আটকে যেতে পারে। আর দিচ্ছি 1.5 কাপ পরিমাণ দুধ। এখানে আমি দুধটা আগে থেকেই জাল করে রেখেছিলাম। এখানে 1 কাপ ময়দা নিয়েছিলাম, তার জন্য কিন্তু 1.5 কাপ পরিমাণ দুধ যথেষ্ট। তারপর সমস্ত কিছু উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো মিশ্রণটা একেবারেই রেডি হয়ে গেছে। এবার একটা সাইডে রেখে দিলাম। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। এবার দুধটা হালকা গরম হয়ে এলে একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, এটা পুরোটাই দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। দিয়ে গুঁড়ো দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি যাতে দলা না পাকিয়ে যায়। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ ফ্রেশ নারকেল কোরানো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম মতো চিনি। আপনারা এখানে ফ্রেশ নারকেলের পরিবর্তে নারকেলের গুঁড়োও দিতে পারেন। এবার সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এখানে দুটো এলাচকে থেতো করে দিয়ে দিচ্ছি। এলাচটাও খুব ভালো মতো মিশিয়ে নিয়ে মিশ্রণটা ঘন করে নিচ্ছি। একটা ক্ষীরে পরিণত করে নিতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট মিডিয়াম হিটে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা ক্ষীরে পরিণত হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার পাটিসাপটাগুলো বানিয়ে নেব। তার জন্য তাওয়াতে অল্প একটু তেল দিয়ে তেলটা খুব ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। তাওয়া হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ব্যাটার। ব্যাটারটা দিয়ে খুব ভালো মতো ছড়িয়ে নিচ্ছি। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 1 মিনিট মতো এইভাবে রেখে দিতে হবে। 1 মিনিট পরে দেখুন ওপরটা শুকনো ভাব চলে এসছে।
তখন যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম ওখান থেকে কিছুটা পরিমাণ ক্ষীর নিয়ে এইভাবে লম্বা শেপ দিয়ে নিয়েছি, দিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর পাটিসাপটাগুলো এইভাবে ফোল্ড করে নিচ্ছি। দারুণ স্বাদের পাকা আমের পাটিসাপটার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ মজার। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। এখন বাকি সমস্ত পাটিসাপটাগুলো রেডি করে নিয়েছি, দিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এই নরম তুলতুলে পাকা আমের পাটিসাপটার রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে subscribe করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো সবার সুস্থ জীবন কামনা করে আজকের মতো আসছি। ধন্যবাদ।